Prem Bandhan.
Harsh, কি কি হয়েছে? ঠিক আছে তো তুমি? কি হয়েছে বাবা?
জানি না মা, এমন মনে হচ্ছে যেন এগুলো সব আমার সঙ্গে আগে হয়েছে।
আগে কি কি আগে হয়েছে? হ্যাঁ,
এই সব কিছুই মা, জানকীকে বাঁচানো, এই ধোঁয়া, এই আগুন, এগুলো সব কিছু মনে হচ্ছে আমার সঙ্গে আগে ঘটে গেছে।
কিন্তু এখন তো জানো কি ঠিক আছে বাবা।
কিচ্ছু ঠিক নেই মা,
বিশ্রাম করো বাবা, এত ভেবো না,
যতক্ষণ না সবকিছু ঠিক হচ্ছে আমি শান্তি পাচ্ছি না। তুমি প্লিজ আমাকে কিছুক্ষণের জন্য একা ছেড়ে দাও, আমি ঠিক হয়ে যাব। প্লিজ মা, প্লিজ।
রিল্যাক্স। এসব কি তুমিই করেছো জানকীর সঙ্গে?
কি? আমি কি করেছি?
বেশি ভালো সেজো না। আমিও করিনি, রাজেশও করেনি, তাই জন্য আমি নিশ্চিত যে এসব তুমিই করেছো।
হ্যাঁ, আমি করেছি। ওই জানকীকে পুড়িয়ে শেষ করে দিতে চেয়েছি আমি,
তোমার সাহস কি করে হলো আমাদের বাড়িতে আমাদের জিজ্ঞেস না করে এরম কাজ করার?
কারণ জানকী আমার মাথার উপর দিনকে দিন প্রেশার সৃষ্টি করছে, আর আপনি বসে বসে নাটক দেখছেন। আমি আমার হর্ষকে ফেরত চাই, সেই জন্য আমি।
সেই জন্য তুমি কি? তুমি জানো তোমার এই কাণ্ডটার জন্য হর্ষের স্মৃতি ফিরে আসতে পারে? ও এটা মনে করে ফেলতে পারে যে জানকী ওর বউ। শোনো আমার কথা, হর্ষ জানকীকে একবার আগুনের হাত থেকে বাঁচিয়েছিল, আর তোমার এই কাণ্ডটার জন্য ও ওই ঘটনাটা মনে করতে পারছে।
হোয়াট?
হ্যাঁ, ও এখন আবছা আবছা সব মনে করতে পারছে। আর তুমি এই খালি মাথাটার ব্যবহার এইভাবেই যদি করতে থাকো না, সেই দিন আর দেরি নেই যেদিন ওর সব স্মৃতিটা ফেরত চলে আসবে। সেই জন্য আমাদের মাথাটা ব্যবহার করো, নিজের নয়। আর হ্যাঁ, তোমার ওই মিথ্যে বিয়ের ছবিগুলো দিয়ে তুমি তোমার বিয়েটাকে সত্যি বলে প্রমাণ করতে পারবে না। তোমার কপাল ভালো যে বাড়ির লোকেরা ওই বিয়ের মিথ্যে ছবিগুলো সত্যতা যাচাই করার চেষ্টা করেনি, নইলে এক মিনিটে এক মিনিটে তুমি বাড়ির বাইরে চলে যেতে।
আমি জানি না জানো কি যে আমি কিভাবে বুঝতে পারলাম তুমি বিপদে পড়েছ, আর এটা আমার সঙ্গে ঘটেছে, একদম ঘটেছে। যখন আমি তোমায় বাঁচালাম তখন আমার মনে হলো এটা তো আমার সঙ্গে আগেও ঘটে গেছে। কেন আমার মনে হচ্ছে যে আমার সঙ্গে এটা আগে ঘটেছে? এটা আমায় বিরক্ত করছে।
আমার কেন মনে হলো যে এখানে এখানে কেউ এসেছিল?
আরে কি করছো? এক মিনিট দাঁড়াও আমাকে।
কাকু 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 এদিকে এসো না।
আরে বাবা এক মিনিট দাঁড়াও, এটা কেন করছো এরকম?
কাকু খেলো না আমাদের সাথে।
আরে আমি
খেলো না।
চুপ। তোমরা একটা কথা বলো, এত রাত হয়ে গেছে আর তোমরা এখানে কি করছো? ঘুমোওনি কেন এখনো?
তুমিও তো ঘুমোনি কাকু, তুমিও তো মায়ের ঘরের বাইরে আছো।
আমি
জানো কি তুমি এখানে? পিউ, পার্থ, কি করছো? এত রাত হয়ে গেছে এখনো জেগে রয়েছো? যাও ঘরে গিয়ে ঘুমো।
মা, হর্ষ কাকু তোমার ঘরের বাইরে ছিল আর আমাদের বকছিল যে আমরা এখনো কেন ঘুমাইনি।
আরে না বৌদি, ওই আসলে আমি ভাবলাম যদি তোমার কোনো প্রয়োজন হয় কিছুর, তাই এসেছিলাম দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি এটা চেক করতে এসেছিলে যে আমার কোনো কিছু দরকার আছে কিনা। Don't worry, আমার কোনো কিছু দরকার নেই, আমি একদম ঠিক আছি। আর জানকিও একদম ঠিক আছে। হর্ষ, পিহু, পার্থ, অনেক রাত হয়েছে, যাও গিয়ে নিজেদের ঘরে ঘুমিয়ে পড়ো, যাও।
মা, একটা খেলা খেলি না।
আরে এত রাতে কে গেম খেলে? কেউ গেম খেলবে না, যাও।
হ্যাঁ হ্যাঁ, কেন না, আরে খেলতে দে না বন্দনা। এমনিতেই কালকে রবিবার, কি করতে ওরা সকাল সকাল উঠবে? ওরা খেললে মনটা ভালো থাকবে, আর আর হর্ষেরও ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ দিদা,
কিন্তু আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিন্তু সবাই ইনডোর গেমস খেলবে, কেউ বাইরে যাবে না।
প্লিজ মা, মা। ইয়ে!
বাইরে কেউ যাবে না।
আপনারা সবাই খেলুন, আমি শুতে যাই। হ্যাঁ,
আন্টি আন্টি প্লিজ তুমি খেলো না প্লিজ।
আরে বাবু তোমরা খেলো না, এমনিতেও আমি কি করে খেলতে পারি, আমি তো এই ফ্যামিলির কেউ নই, তাই না?
বাচ্চারা বলছে যখন মেনে নিন না, খেলুন না প্লিজ।
হর্ষ ছেড়ে দে না বাবা, ওর ইচ্ছে করছে না যখন তখন থাক না, ও বিশ্রাম নিতে দে ওকে।
না না, আমি ওর মন ভাঙতে পারি নাকি? আমি আমি বলতে চাইছি বাচ্চাদের মন কি ভাঙা যায় নাকি? আমিও খেলবো।
হ্যাঁ বাচ্চারা তো বলছে, চলো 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 খেলবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ চলো জানকি।
আমি ফুল প্রুফ প্ল্যান না, জানকি প্রুফ প্ল্যান চাই। কারণ যখন যখনই আপনি ফুল প্রুফ প্ল্যান বানান না, সেটা জানকীর সামনে ফেইল হয়ে যায়। এবার প্লিজ এমন কিছু প্ল্যান বানান যেটা জানকী নষ্ট না করতে পারে।
এত হিংসে করো জানকীকে?
আমি কেন জানকীর জন্য জেলাস ফিল করব? হর্ষ আগেও আমার বয়ফ্রেন্ড ছিল আর এখনও আছে। ওই জানকী ওকে ওর কিডনি দিয়ে দিয়েছে না, নইলে হর্ষ ওর দিকে ঘুরেও তাকাতো না।
আরে তাহলে তুমি কেন নিজে টেস্ট করাওনি? তুমি দিতে হর্ষকে কিডনি, তাতে অন্তত জানকীকে তো আর সহ্য করতে হতো না।
ওয়াও, দারুণ ব্যাপার। আপনি ওকে বাড়ি থেকে বের করতে পারেননি আর সব দোষ আমার। আপনি এটা কেন মেনে নিচ্ছেন না? পুরো পৃথিবী সবিতা শাস্ত্রীর কাছে হেরে গেলেও যেদিন থেকে জানকীর সাথে লড়াই শুরু হয়েছে না, আপনি মুখ থুবড়ে পড়ছেন।
সেই জন্যই তো আমরা দুজন মিলে জানকীকে রাস্তা থেকে সরাবো। হর্ষ আগে তোমাকে ভালোবাসতো, কিন্তু এখন
কিন্তু এখনো আমাকেই ভালোবাসে।
তাহলে বশ করো ওকে। একজন মেয়ে খুব ভালো করে জানে পুরুষ মানুষকে কি করে বশ করতে হয়। একবার তুমি যদি ওকে বশ করে নিতে পারো না, তারপর ওই জানকীকে হর্ষকে দিয়েই গুড বাই করাবো, বুঝতে পেরেছ?
এইবার দেখুন আমি হর্ষকে নিজের হাতের আঙুলে কিভাবে নাচাই।
Three two one.
Two one.
ঠাম্মা তুমি আমার সঙ্গে চলো।
জানকী আপনিও লুকিয়ে পড়ুন,
হ্যাঁ,
আমিও কোনো কোনায় লুকোই।
আমি কোথায় লুকোবো?
কি করছো তুমি?
বৌদি, আমি কোথায় লুকোবো?
এদিকে এসো। একটা কাজ করো জানকি, এটার ভিতরে চলে যাও, এখানে তোমাকে কেউ খুঁজে পাবে না।
হ্যাঁ ঠিক আছে বৌদি, তুমিও লুকিয়ে যাও।
যাও।
হ্যাঁ,
বাবা, আমি কোথায় লুকোবো? আমি তো কিছু বুঝতে পারছি না।
আসো, তুমি এখানে ঢুকে যাও।
এর মধ্যে? না না, আমার দম আটকে যাবে বাবা। তুই যা যা লুকো।
তুমি তাহলে কোথায় লুকোবে?
আমি ওইদিকে লুকোবো। যা যা যা, তুই চলে যা।
আচ্ছা একটা কাজ করো, তুমি এর পিছনে চলে এসো।
হ্যাঁ।
কোথায় গেল সবাই?
আরে হর্ষ,
জানো কি তুমি এখানে কি করছো?
আরে আমি তো লুকোতে এসেছি এখানে। হর্ষ, আপনি এখানে কি করছেন?
হ্যাঁ আমি ওই আমি বাইরে যাচ্ছি।
আরে না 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 না, আপনি কোথায় যাচ্ছেন? ধরা পড়ে যাবেন তো। আপাতত আমরা এখানেই লুকিয়ে থাকি, একটু পরে না হয় বাইরে বেরোনো যাবে।
হ্যাঁ আমি একটু সাইডে। আও,
আরে খুব জোরে লাগলো নাকি?
এক মিনিট এক মিনিট এক মিনিট, লাগেনি লাগেনি।
আরে আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দেখি কোথায় লাগলো দেখি। খুব জোর লেগেছে না? আরে সাবধানে দেখে শুনে কাজ করতে পারেন না? বাচ্চা নন আপনি আর।
ধাপ্পা! মা, তুমি আউট হয়ে গেছো, তুমি ঘর থেকে বাইরে যাও।
সবার প্রথমে আমাকেই আউট করাচ্ছিল। হ্যাঁ চলো।
হ্যাঁ। ধাপ্পা! ধরে ফেলেছি, এবার তুমি বাইরে যাও, এদিক দিয়ে বাইরে যাও।
হায় রে, এ আবার কোথা থেকে এলো?
সোনারা, হর্ষ কাকু কোথায়?
আমরা জানি না আন্টি, অ্যাকচুয়ালি আমরা না এখন খেলা করছি।
হ্যাঁ, কিন্তু প্লিজ বাবা বলে দাও, দেখো কাকুকে ওষুধও খাওয়াতে হবে। কোথায়?
তাহলে ওয়েট করো আন্টি, যখনই আমাদের গেম শেষ হবে কাকু চলে আসবে। কাজ হয়ে গেছে ঠাম্মি।
কাজ হয়ে গেছে ঠাম্মা।
আমি I am sorry, এখানে জায়গাটা কম বলে আনকমফোর্টেবল ফিল করছি।
সরি হর্ষ, আমি আপনাকে একটু।
আমাকে হেল্প করছিলেন, এর জন্য তো thank you বলা উচিত। Thank you Janaki.
Rajesh, তোমার কিছু দরকার?
বসো এখানে। তুমি জানো আমি কি চাই? আমার এটা চাই যে এই হর্ষ সারা জীবনের মতো আমার রাস্তা থেকে সরে যায়। তুমি পারবে এটা? জানকি থাকতে এটা কোনোদিনও সম্ভব নয়।
দেখো রাজেশ, আমি জানি যে তুমি এই জন্যই চাইছো না যে বাবা সমস্ত বিজনেস হর্ষকে দিয়ে দিচ্ছে, কিন্তু ভাববার বিষয় যে ও তোমার থেকে তো কিচ্ছু নিচ্ছে না। তুমি তো এখনো কোম্পানির অংশীদার।
আরে আমি শুধু অংশীদারি হয়ে থাকবো, মালিক তো হতে পারবো না। একবারই সবকিছু যদি ওই হর্ষের হয়ে যায় তো তখন আমার কি হবে বলতো? ও মালিক আর আমি এমপ্লয়ি, আমি ওর চাকর।
রাজেশ, আমি জানি যে তুমি হর্ষকে একদম পছন্দ করো না, কিন্তু জানো কি তাতে কি ভুল? ও তো এই বাড়িতে চলে এসেছে, কিন্তু না হর্ষ ওকে নিজের বউ ভাবে আর না এখানে কেউ ওকে বৌমা।
কি বললে তুমি যে জানকীকে হর্ষকে নিজের স্ত্রী মনে করে না, কিন্তু ও তো নিজেকে নিজেকে সবকিছু মনে করে। ও ঠিক করেছে এ বাড়ি থেকে যাবেই না, ওই হর্ষকে সবসময় বাঁচাবে বলে।
একদম ঠিক বলেছ তুমি, কিন্তু আমরা জানকীকে এইভাবে বাড়ি থেকে তো বের করতে পারি না।
এই বাড়ি থেকে ওকে যেতেই হবে বন্দনা। তুমি দেখে নিও, আমি এই জানকীর এমন অবস্থা করব যে ও নিজে থেকে অপমানিত হয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাবে। বুঝতে পেরেছ?
তারপরে ও কোনোদিন এখানে ফিরে আসতে পারবে না।
রাজেশ, তুমি জানকীর সঙ্গে কি করবে? রাজেশ, ও গড, আমাকে এই ব্যাপারটা জানকীকে জানাতে হবে, এটা নিয়ে কথা বলতে হবে।
তৈরি আছিস তো তোরা? যা বলছি তাই কর, যা।
হ্যাঁ ঠাম্মা, আমরা রেডি।
আরে আরে কি, আরে পড়ে যাব।
পিউ, পিউ পড়ে যাবো, পিউ, আর পিউ পড়ে যাবো, পিউ।
আপনার ওষুধগুলো খেতে ভুলবেন না। আর ওষুধ খেয়ে মুখটা তেতো হয়ে গেলে একটু মধু খেয়ে নেবেন, রাখা আছে আপনার টেবিলে।
আপনি হাসা বন্ধ করবেন? হর্ষ ওখানে ছিল না, আর বাচ্চাগুলো আমার মুখের উপর দরজা বন্ধ করে দিল।
বড় বড় কথা তো বলে সেটা। হ্যাঁ, হর্ষকে আমার ইশারায় নাচাবো, কিচ্ছু পারবে না তুমি।
ভীষণ তেতো।
আপনার ওষুধগুলো খেতে ভুলবেন না। আর ওষুধ খেয়ে মুখটা তেতো হয়ে গেলে একটু মধু খেয়ে নেবেন।
জানো কি এটা কি করে জানলো যে ওষুধ খেতে আমার তেতো লাগে আর তার জন্য আমি ওষুধ খাওয়ার পর মধু খাই? এনিওয়েজ, আমি এটা কি করছি? জানকীর ব্যাপারে কেন ভাবছি আমি? বিবাহিত উনি, ওনার স্বামী আছে, পরিবার আছে।